আজকে রেসিপি সবজির তরকারি আলু দিয়ে। কিভাবে বানাবেন এই আলু ক্যাপসিকাম আর গাজরের তরকারি সেটাই দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে কড়াই দিয়ে দেবো হাফ কাপ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর নিয়ে নিয়েছি দেখুন খোসা সমেত আলু কুচি আর ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি, সবই খোসা সমেত। গাজরটা আমি এখানে 3টে গাজর নিয়েছি। প্রথমে তেলটা গরম হয়ে গেছে, এবার গাজরটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা আলুগুলো। একটু মাঝারি সাইজ মতো আমি কিন্তু সমস্ত সবজিগুলোকে কুচিয়েছি। জলটাকে ঝারিয়ে ঝারিয়েই কিন্তু দিতে হবে একদম, জল যাতে সবজির মধ্যে না থাকে। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। আর সবজিটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ। দিয়ে ভালো করে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে দেখবে আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো 3টে কুচিয়ে রাখা ক্যাপসিকাম, আগেই দেখিয়ে দিয়েছি। এটাও বেশ ভালোভাবে আঁচটাকে কমিয়ে রেখে ভাজতে থাকবো। এরপর যা যা মশলা বেটে দেবো সেটা হচ্ছে 2 টেবিল চামচ চার মগজ, 4টে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা, 15 কোয়া রসুন আর 3টে মাঝারি সাইজের টমেটো বেটে নেব জল ছাড়াই। দেখুন ঘন ঘনভাবে বাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু সবজিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন সবজি থেকে কতখানি জল বেরিয়েছে। এরপর ওই বাটা মশলাটা দিয়ে আমি কিন্তু কষাবো। যত মশলাটা কষানো হবে এই সবজির তরকারির স্বাদটা কিন্তু বহুগুণে বাড়বে। এটা কিন্তু রাতের ডিনারে বানাতেই পারেন। রাতের ডিনারে চিন্তা করতে হয় যে কি তরকারি করব কি তরকারি করব, বাট এই রেসিপিটা বানালে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে রুটির সাথে বা পরোটার সাথে। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার যেহেতু একটু ড্রাই হয়ে গেছিলো মশলাটা, তাই ওই যে বাটিতে মশলা করেছি সেই বাটিরই হাফ কাপ জল ভালো করে মশলা ধুয়ে দিয়ে দিলাম কষানোর সময়। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ রোস্টেড কাসুরি মেথি আর 1 চামচ ব্রাউন সুগার। সুগারটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন। এরপর ভালো করে এটাকে কিন্তু কষিয়ে নেব। একটু টেস্টের জন্য আমি কিন্তু সুগারটা ব্যবহার করি। এবার ভালো করে এটাকে কষাতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু কষাতে হবে। একটা আদা রসুনের গন্ধ আছে, কষতে কষতে কিন্তু সেই কাঁচা গন্ধটা চলে যায়। কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে যাতে মশলাটা পুড়েও না যায়। এরপর কিন্তু আমি হাফ কাপ জল দিয়ে দিলাম তরকারির জন্য। ভালো করে জলের সাথে সবজিগুলো মিশিয়ে দেবো।
এরপর আরও হাফ কাপ জল আমি দিলাম, যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয় তাই জন্য। এরপর দিয়ে দেবো নুন, যেহেতু জলটা দিলাম তাই একটু নুন দেয়া যেতে পারে। এবার একটু ঝোলটা ফুটতে আরম্ভ করলে দিয়ে দেবো হাফ কাপ দুধ। দিয়ে এটাকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট পর ঢাকাটা খুলবো, খুলে এবার একটু ওপর নিচ করে মিশিয়ে দেবো, যাতে দুদিকেই ভালোভাবে সবজিটা সেদ্ধ হয়। তারপর 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো, একদম আঁচটাকে লো করে। 20 মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন একদম গা মাখা গা মাখা তরকারিটা হয়ে গেছে। আর আলু গাজর সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে সার্ভ করে দেবো। ভাপে রেখে 15 মিনিট। এবার গরম গরম এই তরকারিটা রুটি পরোটার সাথে সার্ভ করে দেবো। কেমন লাগলো রেসিপিটি জানাতে ভুলবেন না। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, দারুণ লাগবে রেসিপিটি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী রেসিপির জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ।